আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। Bari Nirman Samagri থেকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি নরসিংদীতে আমেরিকান প্রবাসী এক দম্পতির বাড়িতে। উনি দীর্ঘ 2 মাস আগে ওনার তিনতলা বাড়ির ডুপ্লেক্স সিঁড়ির railing আমাদেরকে অর্ডার করেন। ফাইনালি ওনার বাড়িতে এসে ওনার সমস্ত কাজগুলো আমরা এখানে বসেই ফিটিং করে দিয়েছি। মাশাআল্লাহ, দূর থেকে অনেক ভালো লাগতেছে। দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো এই মালগুলো কোন কোম্পানির, কত মিলি মাল দিয়ে আমরা তৈরি করেছি। সম্পূর্ণ বিস্তারিত দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন। পরবর্তীতে এই ধরনের ভিডিও সবার আগে আপনি পেয়ে যাবেন। তো দর্শক বন্ধুরা, শুরুতেই আমি আপনাদেরকে যে জিনিসটা দেখাবো, এটি একটি সম্পূর্ণ ডুপ্লেক্স সিঁড়ির railing, যেটাকে ট্রিপ্লেক্সও বলা চলে। এটার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন দুই সাইড দিয়ে, রাউন্ডের দুই সাইড দিয়ে সিঁড়ির রেলিংটা উঠেছে। সচরাচর আমরা এই ধরনের সিঁড়ির রেলিংগুলো আমরা দিয়ে থাকি গোল্ডেন কালারের। তো এই আমেরিকান প্রবাসী ভাই বোন উনি নিয়েছে হচ্ছে গোল্ডেন কলস বাদ দিয়ে সাদা কলসের ডিজাইনটা দিয়ে উনি তৈরি করেছেন। আপনারা যদি দেখেন এত সুন্দর ফিনিশিং এবং সব দিক থেকেই খুব গ্লেজ ভালো লাগতেছে। আপনারা চাইলে এই ধরনের গোল্ডেন অথবা সাদা যে কোনো ধরনের ডিজাইনের সিঁড়ির railing আপনার বাড়ির জন্য তৈরি করতে পারবেন। দর্শক বন্ধুরা, এই যে সিঁড়ির রেলিংটা দেখতে পাচ্ছেন, এই সিঁড়ির রেলিংটা করার জন্য আমরা ওনার বাড়িতে মেশিন নিয়ে গিয়েছিলাম। সম্পূর্ণ রাউন্ড মেশিন দিয়ে আমরা ওইখানে বসে এই মালগুলো ওইখানেই আমরা ভ্যান করে ভাঁজ করে মিলাইছি, যার কারণে রাউন্ডটা অনেক সুন্দর লাগতেছে। দর্শক বন্ধুরা, আপনারা যদি আমাদেরকে এই ধরনের ডুপ্লেক্স ট্রিপ্লেক্স সিঁড়ির railing আমাদেরকে অর্ডার করেন, আপনার বাড়িতে বসে আমরা এই ধরনের কাজগুলো করে দিয়ে আসবো ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা, এই ধরনের একটি সিঁড়ি railing আপনারা যদি আপনার বাড়ির জন্য তৈরি করতে চান, গোল্ডেন কলস design এবং সাদা কলস design সেম price এর মধ্যে আপনারা নিতে পারবেন। এখানে আমরা স্টিলটেক 201 গ্রেডের 1.5 mm মাল দিয়ে নিয়েছি। আপনারা চাইলে বাংলাদেশের তৈরি করা যে কোনো কোম্পানির যে কোনো মিলিমিটার মাল দিয়ে এই ধরনের একটি সিঁড়ির railing আপনার বাড়ির জন্য তৈরি করতে পারবেন। দর্শক বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর আমরা ফিনিশিংগুলো দিয়েছি। এই ধরনের ফিনিশিং সহ আপনারা যদি 3.5 ফিট হাইটের ডবল বর্ডারের এই গোল্ডেন কলস অথবা সাদা কলস ডিজাইনের সিঁড়ির railing আপনার বাড়ির জন্য নিতে চান, 1.5 mm মাল দিয়ে প্রতি স্কোয়ার ফিট 900 টাকার মাধ্যমে আপনারা বাংলাদেশের যে কোনো স্থান থেকে অথবা পৃথিবীর যে কোনো স্থান থেকে অনলাইনের মাধ্যমে আমাদেরকে সরাসরি অর্ডার করতে পারবেন। দর্শক বন্ধুরা, এই ধরনের সিঁড়ি railing, বারান্দার গ্রিল, জানালার গ্রিল, থাই গ্লাসের মালামাল সহ যাবতীয় SS এর মেইন গেট, বাউন্ডারি গেট, দুই পাল্লার গেট এবং MS এর লেজার কাটিং গেট আমরা সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে এই ধরনের মালামাল আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পৃথিবীর যে কোনো স্থান থেকে অনলাইনের মাধ্যমে আমাদেরকে সরাসরি অর্ডার করতে পারবেন। দর্শক বন্ধুরা, এই ধরনের মালামাল আপনারা যদি আমাদেরকে সরাসরি অর্ডার করতে চান, অবশ্যই আমাদের সাথে সরাসরি যোগাযোগ করার ঠিকানা Bari Nirman Samagri, আনোয়ার জং রোড, চারাবাগ মাদ্রাসা বাস স্ট্যান্ডের পূর্ব পাশে, গৌরীপুর বটতলা, আশুলিয়া, ঢাকা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করবেন। আল্লাহ হাফেজ।